আমার পরিবারের সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আমি জানি গো বন্ধুরা, এই বছরে কিন্তু অনেকটা দিন প্রায় পেরিয়ে গেল। আমি যেহেতু তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করতে পারিনি, বলতে পারো এই বছরের এটা আমার প্রথম ভিডিও, তার সাথে আমার জীবনের শেষ ব্লগ ভিডিও এটা। আর কোনোদিন আমি ব্লগ ভিডিও শেয়ার করব না। একদমই ঠিক কথা শুনেছ। কেন এত বড় সিদ্ধান্ত নিলাম সবটাই আমি পুরো ভিডিওতে বলবো। আর তোমাদেরকেও অনুরোধ করছি অন্তত আজকের এই ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটার সাথে থেকো। আশা করি তোমাদেরও অনেকটা উপকারে আসবে। আজও প্রত্যেক দিনের মতো বাসি কাজ দিয়েই দিনটা আমার শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আগে বাসি বাসনটা বের করে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এখন কিন্তু একটু গোবর জল দিয়ে ভালো করে দরজাটা লিপে নিচ্ছি। আর এখান কিন্তু চলে আসলাম, বাসি ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর দরজায় জল দিতে। শুধু বছরটাই নতুন করে শুরু হলো। আমাদের প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু সেই আগের রুটিনেই বাঁধা আছে বলো। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই হঠাৎ করে কিন্তু নতুন বছরের সাথে রুটিনটা পাল্টে নিতে পারিনি। তো সেই রুটিন অনুযায়ী কিন্তু আমার দিনটাও শুরু করলাম। বাসি কাজ মোটামুটি শেষ, এখন শুধু উঠানটা ঝাড় দিয়ে বাসি বাসনগুলি ধুয়ে নিলেই বাস, তারপর কিন্তু রান্না বসাতে হবে। আমার পরিবারের সকল বন্ধুদের জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি বছরের প্রত্যেকটা দিন যেন অনেক সুন্দরভাবে সুস্থভাবে সবাই পরিবারের সবাইকে নিয়ে কাটাতে পারে, আর অবশ্যই সবার মনের ইচ্ছা যেন পূরণ হয়। দুই হাজার চব্বিশটা কিন্তু আমাকে অনেক কিছু দিয়েছে, তার সাথে মানুষকে কিভাবে চিনতে হয় সেটাও শিখিয়েছে। হ্যাঁ গো বন্ধুরা, এমন অনেক মানুষকে আমি আগে চিনতাম না, যারা উপর দিয়ে জল দিয়ে নিচে দিয়ে গাছটাই কেটে দিত। এরকম মানুষকেও আমি দুই হাজার চব্বিশে চিনতে পেরেছি। সব থেকে বেশি যেটা আমাকে দুই হাজার চব্বিশ দিয়েছে সেটা হলো তোমাদের মতো হাজার হাজার মানুষের ভালোবাসা। হ্যাঁ গো বন্ধুরা, আমি দুই বছর কঠোর পরিশ্রম করার পর দুই হাজার চব্বিশ আমাকে তোমাদের ভালোবাসা দিয়েছে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় দুই হাজার চব্বিশে আমার চ্যানেলটা মনিটাইজেশন হলো। তারপর তোমাদের ভালোবাসায় আমি পেমেন্টও পেলাম। সবটাই তোমাদের ভালোবাসা আর দুই হাজার চব্বিশ আমাকে দিয়েছে। ভগবানের কাছে এর থেকে বেশি আমি আর কিছুই চাই না। আমি চাই সবসময় তোমরা ভালো থাকো আর এভাবেই একে অপরের পাশে থাকো আর আমার পাশে থাকো। আমার ছোট ছোট স্বপ্নগুলিও আস্তে আস্তে পূরণ করব আর তোমাদের স্বপ্ন পূরণ দেখেও আমি অনেক খুশি হব।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরোটা উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন চলে আসলাম কালকে যে জামা কাপড়গুলি মেয়ের ধুয়ে দিয়েছিলাম সেগুলি তো শুকায়নি, এখন এগুলিকে রোদ্রে দিয়ে দিচ্ছি। আর জানো তো শীতের দিনে যেহেতু ছোটোবেলা, তার সাথে ওঠে না রৌদ্র, একদিন রৌদ্র উঠলে ভালো করে তিন চার দিন আর রৌদ্রই ওঠে না, তাই এক রোদে না কোনো দিনই আর কাপড় শুকাতেই চায় না। সৌরার নাচ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বোন একটা কথা বলি, রাগ করো না, আমরা তো নিরামিষে পেঁয়াজ খাই না, তোমরা কি নিরামিষে পেঁয়াজ খাও একটু বলো। আর তোমার তরকারিগুলি দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, আশা করি খেতেও অনেকটা ভালো হবে। না গো দিদিভাই, আমি কোনোদিনও পেঁয়াজ রসুন দিয়ে নিরামিষ তরকারি রান্না করিনি আর খাইও নি। আমি যখনই নিরামিষ তরকারি রান্না করি সেটা পুজোর জন্যই বলো বা এমনিতেই বলো, সবসময় কিন্তু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিই, তার সাথে একটু জিরা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, আর তার সাথে তো লবণ আর হলুদ প্রত্যেকটা তরকারিতেই লাগে। তবে পেঁয়াজ রসুন দিয়ে কোনোদিন আমি খাইও নি আর বানাইও নি। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত সুন্দর একটা কমেন্ট করে আমার সাথে শুরু থেকে এখন পর্যন্ত পাশে থাকার জন্য। যেগুলি জামা কাপড় ভিজা ছিল সেগুলি কিন্তু রোদ্রে দিয়ে দিয়েছি, আর অনেকগুলি জামা কাপড় আছে ধুতে হবে, যেহেতু রৌদ্র আছে তাই কিন্তু জামা কাপড়গুলি এখন ভিজিয়ে দেব, তারপর রান্নাটা করে এসে কাপড়গুলি ধুয়ে দেব। কাপড় যদি ভিজানো একবার হয়ে যায় তাহলে কিন্তু বেলা শেষ হলেও সেই কাপড়গুলি ধুয়ে দিতে হয়, মানে ধুয়ে দিতেই লাগবে যেহেতু ভিজিয়ে নিয়েছি। আর যদি ভাবি যে না ভিজাবো ভিজাবো না, এরকম করলে কিন্তু কাপড়গুলি জমা হয়ে থাকে। তো সেই ভেবে কিন্তু কাপড়গুলি আর জমা না রেখে ভিজিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, ওই যে আমরা মেলাতে গিয়েছিলাম বছরের শেষে একত্রিশে ডিসেম্বর, আর এটা কিন্তু প্রথম জানুয়ারি, মানে বছরের প্রথম দিনই ভিডিওটা ক্লিপ নিয়েছিলাম আর কি, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। মৌসুমী দেবনাথ চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক অনেক ধন্যবাদ বোন এভাবে আমার পাশে থাকার জন্য। না গো বোন, ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, মানুষ হয়ে যদি মানুষের পাশে একটু না থাকতে পারি তাহলে কি মানুষ হয়ে লাভ হলো বলো? তবে আর্থিক দিক দিয়ে হয়তো সাহায্য নাই বা করতে পারলাম, মানসিক দিক দিয়ে আর যেতটুকু পারি আমার দিক দিয়ে সাহায্য করার চেষ্টা করলাম। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই বোন, এত ব্যস্ততার মধ্যেও যে তুমি আমার ভিডিওটা দেখলে আর এত সুন্দর একটা কমেন্ট করলে। ওইদিকে কাপড়গুলি ভিজিয়ে চলে আসলাম রান্নাঘরে। ভাত আর তরকারি কিন্তু বসিয়ে দিয়েছি, কালকে যে রেশন এনেছিল ওইগুলি না আর গুছানো হয়নি, তাই আজকে কিন্তু ব্যাগ থেকে যা যা এনেছিল সবগুলি বের করে নিচ্ছি। লবণ এনেছে চার পাঁচ প্যাকেটের মতো, আর এনেছে হলো আটা। আর জানো তো বন্ধুরা, এই কিস্তের আটাগুলি অনেকটাই ভালো, মানে খেয়েও ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর এসেছে।
হলুদের গুঁড়া, জিরের গুঁড়া এনেছি, তার সাথে এনেছি চিনি। এগুলিকে কিন্তু আমি এখন রান্না করতে করতে জায়গায় জায়গায় গুছিয়ে নেব। আটাটা এখন থাক, এটাকে বিকেলে চেলে তারপর কিন্তু ভালো করে ঝেড়ে আর কি একটা বড় ড্রামে রাখবো। আর চিনিটা কিন্তু রেখে দিচ্ছি একটা ছোট কৌটোতে। যেহেতু আমাকে সমস্তটা একা হাতে করতে হয়, যে এমন কেউই নেই যে আমি একদিকে করব আর একটা মানুষ থাকলে ওইদিকে করে দুজন মিলে সংসারের কাজটা করে নেব, এরকম কিন্তু কেউই নেই। তাই আমাকে যেহেতু সমস্তটা দেখতে হবে, তাই কিন্তু আমি একটা কাজ নিয়ে পড়ে থাকি না, চেষ্টা করি একসাথে ভালো করে কয়েকটা কাজ করে নিতে, কারণ আমার একটা ছোট্ট মেয়ে আছে, মেয়েটাকেও কিন্তু সময় দিতে হবে। তো চিনিটা কিন্তু আমার ভরা হয়ে গেছে, রেখে দিলাম। আর ভাবছি এখানে যে ছোট কাপড়ের টুকরোটা আছে ওইটা না মশলা তেল পরে অনেকটাই নোংরা হয়ে গেছে, এটাকে একটু ধুয়ে দেব। তো সেই জন্য কিন্তু সব কৌটোগুলি সরিয়ে কাপড়টা নামিয়ে নিচ্ছি, ধুয়ে দেব। তার সাথে যে ওই ভাত নামানোর নেতাগুলি হয় না, ওইগুলিও ভাবছি ধুয়ে দেব। তবে রান্নাটা হয়ে যাক, তারপরে যে ছোট ছোট কাপড়ের টুকরাগুলি থাকে সমস্ত কিছুই রান্নাঘর থেকে ধুয়ে দেব। মশলার কৌটোটাও অনেকটাই নোংরা হয়ে আছে, দেখতে ভালো লাগছে না, তাই যেগুলিতে মশলা আছে সেগুলি রেখে দিচ্ছি, আর যেগুলিতে মশলা নেই সেগুলি কিন্তু নিয়ে নেব, মানে বাসন দেওয়ার ওইখানে নিয়ে রাখবো, ধুয়ে নেব। কালকে তো মেলাতে গিয়েছিলাম আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম, মেয়েটা সিঁদুর যে দিয়েছিল না কপালে ফুটা, তো ওইটা দিয়ে কিন্তু পুরা সোয়েটার ভরিয়ে দিয়েছে। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে হালকা হালকা কালারের সোয়েটার, এটার থেকে যদি সিঁদুরগুলি না উঠে কি হবে। তো না, সোয়েটারটা অনেক সময় সার্ফের জলে ভিজিয়ে রাখার পর কিন্তু সোয়েটার থেকে নিজে নিজেই উঠে গেছে সিঁদুরগুলি। তো এখন নিয়ে বসলাম আমারটা, আমারটা তো পিঙ্ক কালার হালকা, তো এটার মধ্যে কিন্তু একটুখানি সিঁদুর লেগে গেছে। এটাও কিন্তু একটু ভালো করে ব্রাশ দিয়ে ঘষাঘষি করার পর এটা থেকেও উঠে গেছে। আমি অনেকটা ভয়ে ছিলাম সিঁদুরগুলি উঠবে কি না, না যাক ভালোই হয়েছে, উঠে গেছে। টুনাই পিকু ব্লগস চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো বোন তোমার ভিডিওটা দেখে, সকাল সকাল মনটা ভালো হয়ে গেল। সকাল থেকে রাত পর্যন্ত অনেক মজা করলে, নিরামিষ খেলে, গীতা দান করলে, তারপর আবার সবাই মিলে রাতে একসাথে খাওয়া দাওয়া করলে। অনেক ভালো লেগেছে ভিডিওটা, আর সব থেকে বেশি ভালো লেগেছে তোমার কথাগুলি, ভীষণ ভালো লাগে তোমার কথাগুলি। ভালো থেকো বোন, এভাবেই এগিয়ে যাও। অনেক অনেক ভালোবাসা জানাই বোন তোমাকে প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। তুমিও ভালো থেকো পরিবারের সবাইকে নিয়ে।
আজকেও তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি, আসলে ঘরে তো অন্ধকার থাকে আর মোবাইলটাও ভালো না, সেজন্য আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। রান্না আমার হয়ে গেছে, ওইদিকে কাপড় ধোয়াও কিন্তু আমার হয়ে গেছে। তো এখন যাব স্নান করতে, মেয়েটাকে স্নান করানো খাওয়ানো হয়ে গেছে, বেলা প্রায় একটা বাজে। তো ভাবলাম চলো, এখানে অনেকগুলি আবর্জনা জমা হয়ে গেছে, এখান দিয়ে না জল যেতে চায় না, জমা হয়ে থাকে। আর যেহেতু এই জায়গাটা টিন দিয়ে ভেড়া দেওয়া আর কি, তো এখানে কিন্তু জল আবর্জনার মধ্যে জমে থেকে টিনগুলি ঝঙ্কার ধরে নষ্ট হয়ে যাবে। তাই ভাবছি এখন থেকে এখানে আর আবর্জনা জমা করব না। আর এখন কিন্তু যেগুলি আছে সেগুলি এখানে তো আর আগুন জ্বালানো যাবে না, তাই কিন্তু বড় একটা গামলা নিয়ে এসেছি, ভালো করে ঝাড়ু দিয়ে এই জায়গাটায় আবর্জনাগুলি নিয়ে পিছনের দিকে ফেলে দিয়ে আসবো। আজকেও তোমাদের সাথে আর রান্নাটা শেয়ার করতে পারিনি, ওই বাইরে টুকটাক যদিও তোমাদের সাথে শেয়ার করতে পারি, তবে ঘরে আর কিছুই শেয়ার করতে পারি না, কিছুটা মোবাইলের সমস্যার জন্য, কিছুটা লাইটের সমস্যার জন্য। তো রান্না বান্না কিন্তু আমার হয়ে গেছে, আর তোমাদের দাদাও কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে, তাই কিন্তু এতটা টেনশন নেই। তো এখন চলে আসলাম ওই যে ঠাকুর ঘরের পেছনের দিকটা, ঠাকুর ঘরের পেছনের দিক বা ছাগলের ঘরের পেছন দিক বলতে পারো, কারণ আমাদের বাড়িটা কিন্তু অনেকটাই বড়, সামনে পিছনে কিন্তু দুই দিকটাই আমাদের ঝাড় দিতে হয়। পিছনের দিকটা যদিও প্রত্যেক দিন দিতে পারি না, কারণ এত বড় উঠান তো প্রত্যেক দিন ঝাড় দেওয়া সম্ভব নয়। তো পিছনের দিকটা কিন্তু দুই দিন পর পর কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, কারণ আমাদের বাড়িতে কিন্তু ছোট গাছ কম, কিন্তু বড় বড় গাছ, ফলের গাছ কিন্তু অনেক কিছু মানে অনেকটাই আছে আর কি। তো পিছনের দিকে কিন্তু ওই যে আমাদের এই পিছনের দিকে দুইটা জাম গাছ আছে আর গয়াম গাছ, গয়াম তো নয় মানে আমরা তো গয়াম বলি, অনেকে পেয়ারা বলো। ওই গাছ থেকে কিন্তু অনেক পাতা পড়ে। দেখো সপ্তাহে সপ্তাহে কিন্তু এখানের পাতাগুলি আমি জ্বালিয়ে দিই, এক সপ্তাহের মধ্যে কত পাতা হয়েছে। এখন তো পাতা পড়ার সিজন চলেই এসেছে, তাই কিন্তু আরও বেশি করে পড়ে। যেহেতু অনেকগুলি হয়ে গেছে পাতা, আর পাশের বাড়ি থেকে মুরগ এসে না পুরো উঠান মানে পিছন দিকটা পুরো ভরিয়ে দেয় ছিটিয়ে, তাই ভাবলাম চলো স্নান করার আগে এই কাজটাও সেরে নেই, পাতাগুলিতে আগুন লাগিয়ে দিই, তাহলে কিন্তু বেশ এই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার মন থেকে। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা প্রথম থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা।
আমার মোটামুটি কাজ হয়ে গেছে, তবে বিকালের কিছুটা কাজ বাকি আছে। তো এখন আসলাম তোমাদের সাথে একটা খুশি খুশির খবর শেয়ার করতে। আশা করি আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো সেই খুশির খবরটা। আর তার আগে বলি, যেহেতু বাড়ির সাথে রাস্তা আর বাইরে কথা বলছি, গাড়ির শব্দ কিন্তু একটু শোনাই যাবে, তোমরা প্লিজ গাড়ির শব্দটাকে একটু ইগনোর করো। তো বন্ধুরা ফাইনালি এতদিন বলতাম যে ফোন কিনবো ফোন কিনবো, এই যে দেখো ফোন এখন আমার হাতে, কেনা হয়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার ডিসেম্বরের আঠাশ তারিখ আমার পেমেন্ট এসেছে আমার হাতে। তো আঠাশ তারিখ কেনা আসার পর তো সঙ্গে সঙ্গে যাওয়া যায় না বাজার হাটে। জানুয়ারি এক তারিখ ভেবেছিলাম যাব বাজারে, রান্নাবান্না সমস্ত কিছু আমার হয়ে গেছিলো, তোমাদের দাদা আসলে চলে যাব বাজারে ফোন কেনার জন্য। তো তখনই তোমাদের দাদা ওর সাথে আর কি কাজ করে একটা ভাই, তো বলছিল ফোন বিক্রি করবে আর কি, নতুন যে এখন এমআই ফাইভ জি ফোনগুলি বেরিয়েছে ওইগুলি আর কি, হয়তো কোনো টাকার সমস্যা ছিল হতে পারে, তো কত মানুষের কত সমস্যা হতে পারে তাই না। তো ফোনটা না একদমই নতুন, মাত্র দুই মাস হয়েছে আর কি কিনেছে, যে মানে একদম কাভার টাভার সব কিছু ওকে, মানে দেখেই বোঝা যায় যে ফোনটা একদমই নতুন। তো তোমাদের দাদা কি করলো, যে ফোনটা বিক্রি করবে আর কি ওকে নিয়ে আমাদের বাড়িতে আসলো আর কি। যেহেতু যেহেতু আমি ফোন কিনবো আমার দরকারে, আমি কাজ করব, সেজন্য ও আমাকে জিজ্ঞেস করে কিন্তু ফোনটা কিনেছে। তো বাড়িতে আনার পর আমাকে দেখাচ্ছিল যে দেখো ক্যামেরা কোয়ালিটি কীরকম, ভালো কি না, যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি এই ফোনটা নিতে পারো, এটা একদমই নতুন, আর বাজারে যেতে হবে না। কারণ বাজারে ভেবেছিলাম ওই যে বলেছিলাম কিস্তি দিয়ে ফোন নেব, যদি কিস্তি দিয়ে ফোন নেই তাহলে কিন্তু আমাকে প্রায় এক বছর কিস্তিটা চালাতে হবে। তো তোমাদের দাদাও ফোনটা ভালো করে দেখলো, র্যাম আট জিবি, তারপর দুইশো আটষট্টি জিবি স্টোরেজ। ফোন সম্বন্ধে আমার এত একটা ধারণা নেই, মানে তোমাদের দাদা দেখলো আর কি ভালো আছে ফোনটা, তো খুব কম দামে পেয়েছি। এখন এরকম এমআই ফোন যে ফাইভ জি এমআই ফোনটা বেরিয়েছে, এই যে এমন ফোন যদি এখন বাজার থেকে নিতে চাই কম হলেও উনিশ থেকে কুড়ি হাজার তো লাগবেই। আমি মোবাইলে মানে চার্জ করে দেখেছি যে এই ফোনটা কত, এই ফোনটা নিয়েছে ষোলো হাজার টাকা, মানে বাজারে আর কি, যেটা বাজারের রেট। তো এটা আমি পেয়েছি শুধুমাত্র পাঁচ হাজার। এই ফোনটা আমি পেয়েছি পাঁচ হাজার টাকায়। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনতে পেয়েছো, এই ফোনটা আমি পেয়েছি পাঁচ হাজার টাকায়। দেখতে পাচ্ছ একদমই নতুন, এখনও স্টিকার তোলা হয়নি। এই যে দেখো একদমই নতুন ফোন, তো কম দামে পেয়েছি আর ভালো পেয়েছি, ক্যামেরা কোয়ালিটিটা অনেকটাই ভালো। তো আমার মোটামুটি ভগবানের আশীর্বাদে এটা দিয়ে প্রায় চলে যাবে দুই আড়াই বছর, যদি যত্ন সহকারে করি আরও বেশিও যেতে পারে।
তো ওইটা আর কি বলার ছিল।
অনেক তো হলো গল্প, চলো এখন আসি মেইন টপিকে। ভিডিও শুরুতেই বলেছিলাম যে এইটাই আমার শেষ ব্লগ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে এটাই আমার শেষ ব্লগ ভিডিও। যেহেতু নতুন বছর দেখতে দেখতে চলে এসেছে, তাই কিন্তু প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতেই নতুন বছরের নতুন নতুন আপডেট আছে। তো সেই জন্য কিন্তু ইউটিউবেও নতুন আপডেট চলে এসেছে। আশা করি তোমরা সবাই দেখছো।
যেহেতু সবাই এই প্ল্যাটফর্মে কাজ করো, তো সবাই তো চাইবে তার চ্যানেলটা সবসময় ভালো থাকুক, কোনো ক্ষতি না হোক। তো স্বাভাবিকভাবে আমিও তো চাইবো না আমার চ্যানেলের কোনো ক্ষতি। ইদানিং কিন্তু একটা ভিডিও খুব চোখে পড়ছে যে এক চ্যানেলের মধ্যে শর্ট ব্লগ দুইটা দেওয়া যাবে না। হ্যাঁ দিতে পারো, তোমাদের মর্জি, তবে চ্যানেলটা না কোনোভাবেই তোমার গ্রো হবে না, সেরকম ভালো ইনকাম করতে পারবে না। যদি একই চ্যানেলে শর্ট ব্লগ দুইটাই দেওয়া হয় আর কি, তাহলে দেখবে মানে শর্ট ভিডিওতে ভালোই ভিউ আসছে সাবস্ক্রাইব অনুযায়ী, কিন্তু লং ভিডিওতে আসছে না। তো এত কষ্ট করে যেহেতু আমরা একটু একটু ক্লিপ নিয়ে একটু বড় মানে এত বড় ব্লগ ভিডিও বানাই, সেটাতে যদি ভিউ না আসে, আর্নিং না হয়, তাহলে কি ভালো লাগে বলো? তোমরা অনেকেই আবার বলতে পারো যে দিদিভাই এত টাকা টাকা করো কেন? দেখো বন্ধুরা, আমি আগেও বলেছি যে আমি এই প্ল্যাটফর্মে প্রয়োজনে এসেছি গো, কোনো মানে সময় কাটানোর জন্য নয়, টাইম পাস করার জন্য নয়। আমার খুব প্রয়োজন, দিন আনা দিন খাওয়া সংসারে মাস শেষে যদি কিছু টাকা আসে সেটাই অনেক। তো সেই জন্য কিন্তু আমিও চাই আমার মতো যারা তোমরা আছো, যাদের খুব প্রয়োজন টাকা পয়সা, টাকা পয়সা সবারই প্রয়োজন হয়, এটা ফেলে দেওয়ার জিনিস নয়। তো আমিও চাই আমার মতো সবার চ্যানেলটা যেন ভালো থাকে, কোনো ক্ষতি না হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাপড় আমার আনা হয়ে গেছে, ভাঁজ করাও কিন্তু হয়ে গেছে। রৌদ্র ছিল বলে এখানে ভাঁজ করে নিয়েছি। তোমাদের তো একটা খুশির খবর দেওয়াই হয়নি, বলছিলাম না যে একটা ফোন নেব, এই যে এটা হলো আমার নতুন ফোন। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে টাইটেল থাম্বনেল দেখেছো যে iPhone কিনেছি, এটা শুধুমাত্র একটা বিলাসিতা। দিন আনা দিন খাওয়া সংসারে iPhone তো দূরের কথা, একটা দামি ফোনও নিতে পারিনি। শুধু দরকার বলে এখন নিয়েছি, না হলে ফোন নেওয়ার কোনো দরকারই ছিল না এখন। তো এদিকে দেখো ফোনটা নিয়েছি মাত্র পাঁচ হাজার। হ্যাঁ অনেকেই বলতে পারো টাইটেল থাম্বনেল দিয়েছো লাখ টাকার, কিন্তু জিনিস নিয়েছো পাঁচ হাজার। আমার যেরকম আর্নিং সেরকম দিয়ে কিন্তু আমি নেওয়ার চেষ্টা করেছি। কম দামে নিয়েছি বলে যে আমি অখুশি তা কিন্তু নয়, আগেরটার তুলনায় কিন্তু অনেকটাই ভালো ক্যামেরা কোয়ালিটি, তারপর এইট জি মানে এইট জিবি র্যাম, মানে অনেকটা মানে আগের ফোনটার তুলনায় এটা অনেকটাই ভালো। আশা করি ভগবানের আশীর্বাদে এইটা দিয়ে মোটামুটি আমার দুই আড়াই বছর চলে যাবে আর কি। তাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কালকের জন্য আজকে বিকেলে কিছু কাজ সেরে রাখছি। ওইদিকে পিছনে গামলাটা কিন্তু পরিষ্কার করে চলে আসলাম, আর এখন চলে আসলাম সামনে এই নীল বড় ড্রামটা পরিষ্কার করব।
সকালবেলা না শীতের সকালে মানে তাড়াতাড়ি উঠতে চাইলেও উঠতে পারি না, আর এত সকাল জল চলে আসে না, মানে ঘুম থেকে উঠে যে সকালবেলা ড্রাম গামলা পরিষ্কার করব সেটা তো হয়ই না। তাই কিন্তু বিকেলবেলায় কাজগুলি সেরে রাখছি। ড্রামের জলটা তো আর ফেলে দেবো না, এত কষ্টের জল, তাই কিন্তু কলসে বালতিতে নিয়ে নিচ্ছি, বাথরুমে দিয়ে দেব। আমি যে এই পাঁচ হাজার টাকার ফোনটা নিয়েছি না, এটা একান্তই আমার ইনকামের টাকা দিয়ে। নিজের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে দশ টাকা ইনকাম করলো না, সেটারও অনেক দাম থাকে বন্ধুরা। আর এটা শুধু আমার না, এটা তোমাদের ভালোবাসায়, কারণ তোমরা যদি আমার ভিডিও না দেখতে আজ আমি YouTube থেকে একটা আর্নিং করতে পারতাম না, আর সেই আর্নিং দিয়ে আমি ফোনটাও নিতে পারতাম না। আর হ্যাঁ বন্ধুরা, আমি যে ভ্লগ ভিডিওর জন্য নতুন চ্যানেল খুলেছি সেই চ্যানেলের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে। আশা করি এই চ্যানেলটাকে যেভাবে তোমরা ভালোবাসা দিয়ে এত বড় করেছো, আমার ওই চ্যানেলটাকেও অনেক অনেক ভালোবাসা দিয়ে
এগিয়ে যেতে সাহায্য করবে। আমি জানি গো বন্ধুরা, তোমরা আমার এই সংসারের কাজকর্ম দেখতে অনেকটাই ভালোবাসো, তার থেকেও বেশি ভালোবাসো আমার এই অগোছালো কথাগুলি।
আমার এই পরিবারের সকল বন্ধুদের কাছে আমার কিন্তু একটা ছোট্ট অনুরোধ রইল, ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে ওইটাকে ক্লিক করে কিন্তু আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকা অনেকটাই প্রয়োজন গো বন্ধুরা, অনেকটাই দরকার। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, আমার শেষ ব্লগ এই চ্যানেলে। দেখা হবে নতুন চ্যানেলে নতুন ভিডিওর সাথে।